বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর ছুটির দিনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরিবার নিয়ে ঘুরতে এসেছি। আজকের ভিডিওতে আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এর পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করি সবাই ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ জুড়ে রয়েছে আঁকাবাঁকা পথ, পাহাড়ি পথ, বিভিন্ন প্রজাতির গাছ এবং বন্যপ্রাণী। প্রায়ই বিশ্ববিদ্যালয়ের কাটা পাহাড়, বাণিজ্য অনুষদের পেছনে, ফরেস্ট্রি এলাকাসহ অন্যান্য প্রাকৃতিক পরিবেশে ছোট আকারের লালচে বাদামি পিঙ্গল রঙের মায়া হরিণ দেখা যায়। মায়া হরিণগুলো খর্বকায় ও লাজুক স্বভাবের। তবে এই হরিণের প্রকৃত সংখ্যা কত তা জানা নেই। এছাড়াও কলা ও মানববিদ্যা অনুষদের পেছনে রয়েছে দৃষ্টিনন্দন পাহাড়ি ঝর্ণা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার উত্তরে হাটহাজারী থানায় অবস্থিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে অবস্থিত দেশের তৃতীয় সরকারি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। শিক্ষাঙ্গন আয়তনের দিক থেকে এটি দেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের সরকারি বহু অনুষদ ভিত্তিক স্বায়ত্তশাসিত গবেষণা বিশ্ববিদ্যালয়। গানের ক্যাম্পাস নামে খ্যাত এই বিশ্ববিদ্যালয় উনিশশো ছেষট্টি সালের আঠারোই আগস্ট চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় স্থাপিত হয়।
বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এই বিশ্ববিদ্যালয় তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রগতিশীল ও গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। সেই সময়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা বাঙালি জাতীয়তাবাদের উত্থান এবং বাংলাদেশের স্বাধীনতা অর্জনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিল। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে প্রায় সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ শিক্ষার্থী এবং নয়শো সাত জন শিক্ষক রয়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে একুশটি শিক্ষা প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত রয়েছে। এখানে রয়েছে দেশের অন্যতম বৃহৎ বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম আকর্ষণ হল শাটল ট্রেন। এই বিশ্ববিদ্যালয়ে অনেক উল্লেখযোগ্য প্রাক্তন শিক্ষক শিক্ষার্থী শিক্ষাগ্রহণ ও অধ্যাপনা করেছেন, যার মধ্যে একজন নোবেল বিজয়ী এবং একাধিক একুশে পদক বিজয়ী অন্তর্ভুক্ত রয়েছেন। বিশ শতাব্দীর শুরুর দিকে চট্টগ্রাম বিভাগে কোনো বিশ্ববিদ্যালয় না থাকায় চট্টগ্রামের অধিবাসীরা স্থানীয়ভাবে একটি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন অনুভব করেন। উনিশশো বিয়াল্লিশ সালের আঠাশে ফেব্রুয়ারি নূর আহমদ বঙ্গীয় আইন পরিষদে চট্টগ্রামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আনুষ্ঠানিক দাবি উত্থাপন করেন। বিশ্ববিদ্যালয়ের নির্মাণের স্থান হিসেবে শহরের কেন্দ্রে অবস্থিত চট্টগ্রাম সরকারি কলেজকে সম্ভাব্য ক্যাম্পাস হিসেবে নির্বাচিত করা হয়। উনিশশো বাষট্টি সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের জনশিক্ষা উপপরিচালক মোহাম্মদ ফেরদৌস খান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার একটি প্রাথমিক খসড়া পরিকল্পনা তৈরি করেন। একই বছর উনিশশো বাষট্টি সালের নির্বাচন প্রচারণায় ফজলুল কাদের চৌধুরী এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সাধারণ প্রতিশ্রুতি দেন এবং নির্বাচন পরবর্তীকালে তিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী নির্বাচিত হলে চট্টগ্রামে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় আনুষ্ঠানিক উদ্যোগ গ্রহণ করেন। চট্টগ্রাম সরকারি কলেজের স্থানে এই বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রাথমিক সিদ্ধান্ত পরিবর্তিত হওয়ার পর উনিশশো একষট্টি সালের সাতই মে চট্টগ্রামের নিবাসীর উদ্যোগে স্থানীয় মুসলিম হলে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
উক্ত সভায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্রধান অতিথির ভাষণে চট্টগ্রামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে মত প্রকাশ করেন এবং তা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংগ্রাম পরিষদ গঠন করেন। সংগ্রাম পরিষদের উদ্যোগে উনিশশো বাষট্টি সালের নয় ডিসেম্বর লালদিঘি ময়দানে এক জনসভা অনুষ্ঠিত হয়। উনিশশো তেষট্টি সালের আটই জানুয়ারি ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালিত হয়। উনিশশো তেষট্টি সালের উনত্রিশে নভেম্বর ফজলুল কাদের চৌধুরী পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার মনোনীত হন। প্রথম দিকে এই বিশ্ববিদ্যালয় সিলেট, কুমিল্লা ও নোয়াখালীতে স্থাপনের পরিকল্পনা করা হলেও উনিশশো তেষট্টি সালের বারোই ডিসেম্বর রাষ্ট্রপতি আইয়ুব খানের অনুপস্থিতিতে মন্ত্রিসভার এক বৈঠকে সভাপতিত্বকালে ফজলুল কাদের চৌধুরী কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এটিএম মোস্তফাকে বিশ্ববিদ্যালয়টি কুমিল্লা থেকে চট্টগ্রামে স্থাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। উনিশশো চৌষট্টি সালের নয়ই মার্চ তার সভাপতিত্বে অনুষ্ঠিত একটি জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের বৈঠকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য প্রয়োজনীয় অর্থ মঞ্জুর করা হয়। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এম ওসমান গনিকে চেয়ারম্যান এবং ডক্টর কুদরতে খুদা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এম ফেরদৌস খান ও ডক্টর মফিজউদ্দিন আহমেদকে সদস্য নির্বাচিত করে এই বিশ্ববিদ্যালয়ের স্থান নির্বাচন কমিশন গঠিত হয়। এই কমিশন সরজমিন পর্যবেক্ষণ করে হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের জঙ্গল পশ্চিমপট্টি মৌজার নির্জন পাহাড়ি ভূমিকে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের স্থান হিসাবে সুপারিশ করে। উনিশশো চৌষট্টি সালের উনত্রিশে আগস্ট পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালের তেসরা ডিসেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বরেন্দ্র গবেষণা জাদুঘরের প্রাক্তন কিউরেটর ডক্টর আজিজুর রহমান মল্লিককে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রকল্প পরিচালক হিসাবে নিযুক্ত করা হয়। এরপর আজিজুর রহমান মল্লিককে চট্টগ্রাম শহরের নাসিরাবাদ হাউজিং সোসাইটির তিন নম্বর সড়কের কাকাসান নামের একটি ভবনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রকল্পের অফিস স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই ডিসেম্বর এক সরকারি প্রজ্ঞাপন বলে তৎকালীন পাকিস্তান শিক্ষা পরিদপ্তরের বিশ্ববিদ্যালয় শাখার সমস্ত কর্মকর্তা কর্মচারীকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রকল্প অফিসে বদলি করা হয়।
স্থপতি মাজহারুল ইসলামের বাস্তুকলা প্রতিষ্ঠানের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের একটি মাস্টার প্ল্যান তৈরি করা হয়। প্রাথমিকভাবে একটি দ্বিতল প্রশাসনিক ভবন, বিভাগীয় অফিস, শ্রেণীকক্ষ ও গ্রন্থাগারের জন্য একতলা ভবন তৈরি করার পাশাপাশি শিক্ষক ও ছাত্রদের আবাসনের ব্যবস্থাও করা হয়। বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের যাতায়াতের জন্য রয়েছে বাস এবং মাইক্রোবাসের ব্যবস্থা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতায়াতের জন্য দশটি বগি বিশিষ্ট দুইটি শাটল ট্রেনের ব্যবস্থা রয়েছে। প্রতিদিন প্রায় নয় থেকে দশ হাজার শিক্ষার্থী শাটল ট্রেনে যাতায়াত করে থাকে। বর্তমানে ট্রেন দুটি দৈনিক সাতবার Chattogram railway station, Sholashahar railway station থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশন, বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে পুনরায় বটতলী ও ষোলশহর স্টেশন পর্যন্ত নির্ধারিত সময়সূচি অনুযায়ী যাতায়াত করে। উনিশশো আশি সালে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের একমাত্র বাহন হিসেবে শাটল ট্রেনের প্রথম যাত্রা শুরু হয়। শাটল ট্রেনের পাশাপাশি ডেমু ট্রেনের ব্যবস্থাও রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নয়টি অনুষদের অধীনে চুয়ান্নটি বিভাগ রয়েছে। অনুষদগুলো হল কলা ও মানববিদ্যা অনুষদ, আইন অনুষদ, বিজ্ঞান অনুষদ, ব্যবসায়ী প্রশাসন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, প্রকৌশল অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, শিক্ষা অনুষদ, চিকিৎসা বিজ্ঞান অনুষদ, মেরিন সায়েন্স ও ফিশারিজ অনুষদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বর্তমানে সাতটি ইনস্টিটিউট রয়েছে। ইনস্টিটিউটগুলো হল শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, চারুকলা ইনস্টিটিউট, আধুনিক ভাষা ইনস্টিটিউট, কমিউনিটি অফথালমোলজি ইনস্টিটিউট, বন ও পরিবেশ বিজ্ঞান institute, institute of marine science, সামাজিক বিজ্ঞান গবেষণা ইনস্টিটিউট। এই বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ছয়টি গবেষণা কেন্দ্র রয়েছে। গবেষণা কেন্দ্রগুলো হল জামাল নজরুল ইসলাম গণিত ও ভৌত বিজ্ঞান গবেষণা কেন্দ্র, নজরুল গবেষণা কেন্দ্র, ব্যুরো অফ বিজনেস রিসার্চ, সামাজিক বিজ্ঞান গবেষণা কেন্দ্র, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় centre for business administration, centre for Asian studies.
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমানে বারোটি আবাসিক হল রয়েছে, যার মধ্যে আটটি ছাত্র হল ও চারটি ছাত্রী হল। এছাড়াও বিশ্ববিদ্যালয়ে একটি হোস্টেল রয়েছে। ছাত্র হলগুলো হল Alaul hall, A F Rahman hall, Shahjalal hall, Suhrawardy hall, Shah Amanat hall, Shaheed Abdur Rab hall, Masterda Surya Sen hall, Bangabandhu Sheikh Mujibur Rahman hall. আর ছাত্রী হলগুলো হল শামসুন্নাহার হল, প্রীতিলতা হল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল, জননেত্রী শেখ হাসিনা হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল। আর একটি ছাত্রাবাস রয়েছে যার নাম গোবিন্দ গুণালঙ্কার ছাত্রাবাস। আশা করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে সব তথ্যই এই ভিডিওতে পেয়ে গেছেন। তারপরেও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।